আমরা এমন বাংলাদেশ প্রত্যাশা করি না। আমরা বলে দিতে চাই, আমরা ইংরেজদের শাসন দেখেছি, প্রায় 200 বছর তারা আমাদের উপরে তাদের কলম ঘুরিয়েছেন, শাসন করেছেন, নির্যাতন করেছেন, জুলুম করেছেন, শান্তি দিতে ব্যর্থ হয়েছে। আমরা 47 থেকে 71 পর্যন্ত পাকিস্তানিদের শাসন দেখেছি, তারাও শান্তি দিতে পারে নাই। তারা বলেছিল এটা শিশু রাষ্ট্র, আমরা একটু গুছিয়ে নিয়ে এই দেশে শান্তির ব্যবস্থা করব। কিন্তু সেই গুছানো, সেই সংস্কার 24 বছর পার হয়ে গিয়েছিল, করতে পারে নাই। আমরা 1971 দেখেছি এবং তার পরবর্তী সময়ে সোনার বাংলাদেশ, নতুন বাংলাদেশ, গ্রিন বাংলাদেশ, সবুজ বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ করতে যে স্টেজ ভেঙেছে, কিন্তু এই দেশের শান্তি দিতে পারে না। ঠিক না বেঠে? আমাদের কথা হলো, ডক্টর ইউনূস সরকারকে বলে দিতে চাই, আপনি নির্বাচন দেন না দেন, আপনার মাথায় রাখতে হবে এই বাংলাদেশের জনগণ এখন কি চায়। বাংলাদেশের জনগণ এখন বলে সব কিছু দেখা শেষ, দাড়ি টুপির বাংলাদেশ। ঠিক না বেঠে? আমরা বঙ্গবন্ধু দেখেছি, জিয়াউর রহমান দেখেছি, এরশাদ দেখেছি, খালেদা জিয়া দেখেছি, শেখ হাসিনা দেখেছি, এই বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার দেখেছি, স্বৈরাচার সরকার দেখেছি, ফ্যাসিবাদ ফ্যাসিস্ট সরকার দেখেছি। এখন এই বাংলাদেশে একটি ইসলামের সরকার দেখতে চাই। আমরা একটু দাড়ি ডলা টুপিওয়ালাদের হাতে দেশটা ছেড়ে দিয়ে দেখতে চাই এই দেশে নিরাপত্তা আসে নাকি আসে না। আমরা তো দেখলাম সোনার বাংলাদেশ গড়ে দিতে চেয়েছে, আমরা দেখেছি নতুন বাংলাদেশ গড়তে চেয়েছে, আমরা দেখেছি সবুজ বাংলাদেশ গড়তে চেয়েছে, আমরা দেখেছি ডিজিটাল বাংলাদেশ গড়তে চেয়েছে, আমরা দেখেছি স্মার্ট বাংলাদেশ গড়তে চেয়েছে, কিন্তু এই বাংলাদেশ গড়তে পারে নাই। গড়তে চেয়ে স্বপ্ন দেখিয়েছে, জনগণের স্বপ্ন পূরণ করতে পারে নাই। আমরা আগামীতে দেখতে চাই ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ। যদি তারপরে শান্তি না আসে, আমরা আলেম ওলামারা কথা বলা বন্ধ করে দেব। ঠিক না বেঠে? ইসলামের বাংলাদেশ যদি দেখতে হয়, কোরআনের বাংলাদেশ যদি দেখতে হয়, তাহলে সেই কোরআনের সাথে ইসলামের সাথে আমাদেরও সম্পর্ক রাখার দরকার আছে না নাই? সুতরাং আজকের এই mahfil থেকে সিদ্ধান্ত নিতে হবে, আর অন্য কোনো পথ নয়, অন্য কোনো মত নয়, আল্লাহ প্রদত্ত বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত পথেই আমাদের জীবনকে চালাতে হবে। আমরা 1971-এ রক্ত দিয়েছি, আমরা 1952 ফেব্রুয়ারি 21শে ফেব্রুয়ারিতে রক্ত দিয়েছি, আমরা 2024-এ রক্ত দিয়েছি। আমাদের আবু সাইদ মুগ্ধ রক্ত দিয়ে এই দেশের এখনো স্বাধীনতা দিতে পারে নাই। শুধুমাত্র স্বাধীনতা কিভাবে আনতে হয় সেই পথটা দেখিয়ে গিয়েছে, বলেন ঠিক কিনা? স্বাধীনতা কিভাবে আনতে হয় আবু সাইদ দেখিয়ে দিয়েছে। জীবনের মায়া করে ঘরের কোনায় বসে থাকলে হবে না, বুকটাকে পেতে দিতে হবে রাজপথে।
মুগ্ধ দেখিয়েছে, ঘরের কোনায় বসে থাকলে হবে না, পানি নিয়ে ছুটতে হবে রাজপথে, মানুষকে পানি পানি বলে চিৎকার করে পানি পান করাতে হবে। আমার ইয়ামিন, আমার ইয়াকিন, আমার অসংখ্য ছাত্র জনতা তারা রাজপথে থেকে রক্ত ঝরিয়ে প্রমাণ করে দিয়েছে, এই দেশে যদি শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে হয় তাহলে স্ত্রীর আঁচলের তলে থাকলে হবে না, মায়ের আঁচলের তলে থাকলে হবে না, বাবার স্নেহের কোলে থাকলে হবে না, গ্রামে গঞ্জে ঘরে নীরবে নিভৃতে বসে থাকলে হবে না, জাগতে হবে। কোরআনকে বুকে ধারণ করে রাজপথে থেকে যদি বুকের রক্ত ঢেলে দিতে পারি, সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে রক্তের বন্যায় অন্যায় ভাসিয়ে দিয়ে কালিমার পতাকা আল্লাহর কোরআন বিজয় করা সম্ভব হবে, বলেন ঠিক কিনা? সেই কোরআনের বিজয় দেখতে চান কারা কারা? দুটি হাত দেখতে চায়। সাতক্ষীরার মানুষ নাকি খুব গরম। আমি তো যশোরের মানুষ, আমি যেটুকু গরম হইলাম আমি তো মনে করলাম আপনাদের এখানে আগুন ধরাই ফেলব। নারায়ে তাকবীর, শয়তান তাকবীর দেন, ভয় লাগে। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। তাকবীরের স্লোগানে প্রকম্পিত করতে হবে। তাকবীরে শয়তান পালায়, তাকবীরে ফ্যাসিস্ট পালিয়েছে, এই তাকবীরেই যারা তাকবীরের বিরুদ্ধে যাবে তারা পালাবে। আমার উপদেষ্টা পরিষদের খুব কাছের একজন ডক্টর ইউনূসের তাওহিদি জনতা নিয়ে কটাক্ষ করেছে, ঠিক না বে ঠিক? পরবর্তীতে আবার ক্ষমা চেয়ে নিয়েছে না নাই? নাই। কারণ তাওহিদি জনতা নিয়ে খেলা করা যাবে না। এই বাংলাদেশের প্রতিটা আন্দোলনে রক্ত ঝরিয়েছে তাওহিদি জনতা, শাপলা চত্বর রক্তে রঞ্জিত হয়েছে তাওহিদি জনতার রক্তে। কোরআনের আন্দোলন যারা করে, এই সাতক্ষীরার মাটি, সাতক্ষীরার বাড়িঘর বুলডোজার দিয়ে ভাঙা হয়েছে তাওহিদি জনতার বাড়িঘর। এমনকি যারা 24-এও শহীদ হয়েছে তারা কারা? শান্ত মুগ্ধ ইয়ামিন ইয়াকিন, কোন রাম নয়, কোন বাম নয়, কোন নাস্তিক মুরতাদ নয়, কোন সহভাগী নয়, রক্ত দিয়েছে আমার মুসলমান মুসলমান ভাইয়েরা। সুতরাং এই জমিনে রক্ত পড়েছে মুসলমানদের, মুসলমান ভয় পেলে চলবে? আর তাওহিদি জনতা নিয়ে যদি কটাক্ষ করে তাইলে তাদের এই দেশে থাকা, তারা কোথায় যাবে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, চেয়ারটা চিরকাল থাকে না।
ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবারে না, সে আরটা চিরকাল থাকে না। ঠিক না বে ঠিক? এই চেয়ার রাখার জন্যে নমরুদ পরিকল্পনা করেছিল, ফেরাউন পরিকল্পনা করেছিল। ফেরাউন পরিকল্পনা করলো যে কোনো পুরুষ সন্তান জন্মগ্রহণ করতে দেবে না, স্বামী স্ত্রীদের মিলন করতে দিল না, স্বামীরা আলাদা থাকবে, স্ত্রীরা আলাদা থাকবে। রাত জেগে জেগে পাহারা দিত যেন কেউ কারোর সাথে মিলন করতে না পারে। কারণ তার গণক বলেছিল এমন একজনের জন্ম হবে এই পৃথিবীতে, স্বপ্ন দেখে বলেছিল এমন একজনের জন্ম হবে, সে জন্মগ্রহণ করার পরে ওই ফেরাউনের শাসন ব্যবস্থাকে ধ্বংস করে দিবে। এই কারণে ফেরাউন বলল, শেখ হাসিনার থেকেও ভয়ঙ্কর ছিল। শেখ হাসিনা তো তাও গোপনে কাপানে মিলিত হতিতেছে, ও মোট মিলিত হতে দিনি, মোট একদম মানে আগের এখন তো খালি চেক করি দেখে এটা করিস কিটা, এই জামাত শিবিরের কাজ, ঠিক না বে ঠিক? তো তাও তো অন্তত হওয়ার পরে বলার ওর হিসেব ছিল যে ওই পর্যন্ত জাতি দেব না, ও যে শিবির করা পর্যন্ত পৌঁছাবে ও পর্যন্ত জাতি দেবো। তার জন্য কি মানে কোনো স্বামী স্ত্রী মিলন করতে পারবে না। এরপরেও আল্লাহর পরিকল্পনা কি অফ রাখা যায়? আল্লাহ পরিকল্পনা করলেন, মুসা আলাইহিস সালামকে ভূমিষ্ঠ করালেন, পুরুষ সন্তান হইলেই হত্যা করত। আর তারপরে মুসা আলাইহিস সালাম জন্মগ্রহণের পরে যখন আসিয়াকে নিয়ে নদীর পাড়ে গেল, বিকাল বেলায় পড়ন্ত বিকালে দুইজনে গল্প করে কত সুন্দর করে। ফেরাউন বলে, দেখো নদীর ঢেউগুলো কত সুন্দর, আর তুমি আমার পাশে বসেছো বলে আরো ভালো লাগে। এই এরকম বলে না, বলে না? বলার দরকার আছে না নাই? ফেরাউন বলে যে তার মধ্যে প্রেম ছিল না, তা কিন্তু না। ফেরাউনের মধ্যে যে সন্ত্রাসী তার মধ্যেও প্রেম থাকে না। দেখবেন খুব কট্টর সন্ত্রাসী, তাও সেও বউয়ের কাছে ধরা, বলছে এই তুমি চুপ থাকো, চুপ থাকে। অথচ আমাদের দেখা যাচ্ছে কলার ধরে টেনে নিয়ে যাচ্ছে। ঠিক না ভাই? ঠিক। তার মানে ভালোবাসার জায়গাটায় সবাই দুর্বল। যুবকরা কথা কয় না, হ্যাঁ এটা একটু কথা কলি হয়। তো এই যে ফেরাউন ওই গল্প করতেছে, বলছে তুমি এসেছো বলে আকাশটা এত নীল। এই গল্পগুলো বউদের সাথে বলার দরকার আছে না নাই? বউকে বলবেন, এগুলো রাসূলের সুন্নাহ। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রী নিয়ে দৌড়িয়েছেন, প্রতিযোগিতা করেছেন, স্ত্রীদের সাথে মাঝে মাঝে হাস্য রসাত্মক কথা বলতেন। স্ত্রীরা যে পাত্রে পানি পান করতেন সেই পাত্রে যেখানে মুখ লাগাতেন সেইখানে মুখ লাগাই আবার বিশ্বনবী পানি পান করতেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন কিভাবে স্ত্রীদেরকে ভালোবাসতে হয়। রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত একটা জায়গাও নাই। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তো একটা জায়গা এমন নাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জায়গাটায় গ্যাপ রেখেছেন, সব জায়গা পূর্ণ করে দিয়ে গিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তো স্ত্রীদেরকে ভালো কথা বলবেন। স্ত্রীর যদি একটু খুশি মনে বলেন, তোমার যে চেহারা, এটা দেখার পরে শোনো আমার পানির পিপাসা পর্যন্ত মিটে যায়। মনে করেন মেটে না, আরো দেখলে পানি ছিসে লাগে, তারপরে এটা বলবেন, কারণ এটা বললেও খুশি হবে। এটা বলেন না বলে যখন ওই যে মকসেদ বলে যে ভাবি আপনার তো ফাইন লাগে, তখন ও মনে করে এ তো আমার স্বামী থেকে মকসেদ ভালো। কথা কি বোঝা গেছে? এগুলো মাথায় রাখতে হবে। এগুলো আপনারা বোঝেন না বলেই এখন দাম্পত্য জীবনে অশান্তিটা এই কারণে, কারণ স্ত্রীকে প্রশংসা করেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন স্ত্রীর সামনে তার প্রশংসা করো, বিশ্বনবীর হাদিস। স্ত্রীর সামনে প্রশংসা কারো সামনে করা নিষেধ, কিন্তু স্ত্রীর সামনে করার জন্য রাসূল আদেশ করেছেন, আর মানুষের সামনে তার প্রশংসা করতে নিষেধ করেছেন। বলেছেন মানুষের সামনে প্রশংসা করো না, কিন্তু স্ত্রীর সামনে প্রশংসা করো। ও রান্না করার পরে বলবেন তুমি বেগুন রাঁধতেছো, কিন্তু মনে আছে সুন্দরবনের হরিণ রাঁধতেছো। এটা বলবেন, দেখবেন যে খুশি হয়ে যাবে, আল্লাহ আমার স্বামী আরো ভালো করে রান্না করার চেষ্টা করবে। তা না, আমাদের অভ্যাস হলো রান্না করেছে মোটামুটি ভালো হয়েছে, হয়তো একটু লবণ কমে, এই কি রান্না করেছে তুই খা। হ্যাঁ ঠিক না ভাই? ঠিক। আর যদি মকসেদ মিয়া যায় ভাবির বাড়ি, হ্যাঁ কবির বিন সামাদের বাড়ি গেল, ভাবি কেমন আছেন? হ্যাঁ ভাই দেখাই করেন না, একটু ঢুকলাম পানি খাবো। পানি কেন বলছেন? শরবত এনে দিচ্ছি। পরে শরবত লেবু দিয়ে কুইশি, লেবু তো লেবু, লেবুর খোসাও তৃতীয়র মধ্যে পড়েছে, আর লবণ যা দিয়েছে তাতে মোটামুটি দুটো মিলে একেবারে বিষ তেল খেলেও অত কষ্ট হয় না। এবার খায় আর খায়, ভাবি জিজ্ঞেস করে কেমন হয়েছে ভাইয়া? অনেক নাইস হয়েছে।
ভাবি দেখে আমি এত কায়দা করি শরবত বানাই, আমার স্বামী কোনোদিন বললো না নাইস হয়েছে, এ তো নাইস বলে, তো মকসেদই ভালো, ঠিক না বেঠিক? তো এই জন্যই যদি শরবত ভালো না হয় তাও বলেন যে শরবত না, মনে আছে হাউজে কাউসার পানি খাচ্ছি, মনে করেন বিষ তেল বানাই থুইছে, তাও বলেন, তাহলে ওই বউ আর পরকিয়া করবে? হ্যাঁ, সামনে প্রশংসা করবে, সামনে ভালো বলবেন। তো ফিরাউন তার মধ্যে ভালোবাসা ছিল, সে বলছে যে তুমি এসেছো বলে ইত্যাদি ইত্যাদি। যাই হোক, বলতে বলতে একটা কি ভেসে আসলো, জানেন তো সবাই, একটা সিন্ধুক ভেসে আসলো, বললো খুলে দেখা যাক তো কি, খুলি দেখে যে ওর মধ্যে বাচ্চা। ফেরাউন বলছে দেখো আমি যে জন্যই এদের এক মাস ধরে বিশ্রাম দিলাম, তারপরে এটা কেমনে, হ্যাঁ এইটারের বাঁচানো যাবে না। আসিয়া কয় তুমি পাগল হয়েছ, তুমি কি পাগল হয়েছো? এটা বাচ্চা শিশু, এটা এইটাই যে সেই বাচ্চা, তুমি এটা কেমনে মনে করলে? তো বলছে আমার বোঝা হয়ে গেছে এটাই সেই লোক। আসিয়া আলাইহিস সালাম বললেন না, এটা সেই লোক নয়, হতেই পারে না। একটা বাচ্চা শিশু, বলল একটা শিশু এই পৃথিবীতে জন্ম নিবে যে আমার রাষ্ট্রের চেয়ার ধরে টানাটানি করবে, আমার বিশ্বাস এটাই সে। আসিয়া আলাইহিস সালাম বললেন তুমি নিশ্চিত করে বলতে পারো না, কারণ তোমার পরে তো হিনাজিল হয় না, বরং এই বাচ্চা শিশুটা তুমি যেহেতু ছেলে সন্তান হইলে মেরে ফেলো, কেউ একজন বুদ্ধি করে শিশুটারে নদীতে ভাসিয়ে দিয়েছে যে অন্তত বেঁচে থাক। আমার মনে হয় এই শিশুটারে যদি আমরা মানুষ করি, লালন পালন করি, এই শিশুটারে যদি আমরা আমাদের মতো করে শিক্ষা দিই, তাইলে দেখা যাবে এই শিশু তোমারে প্রভু মেনে নেবে। আমি তো তোমার প্রভু স্বীকার করি না, কিন্তু এই বাচ্চা শিশুরে আমরা যা শিখাবো তাই শিখবে। ঠিক না বেটি? বাচ্চাদের যা শিখান তাই শিখে। ফেরাউন বলল এটা করবো, আমার তো মনে হয় মেরি ফেলা ভালো। কয় মেরি ফেললি তোর সাথে সংসার করবো না। মানে হয়তো এরকম কথা হয়ে থাকলেও থাকতে পারে, মেরি ফেললে আমি বলে বাড়ি ছেড়ে চলে যাবো। অভিমান, মান অভিমান স্বামী স্ত্রী করতে পারে না? হ্যাঁ পারে। মানে কি, এখন তো মান অভিমান হয়ে গেছে অন্য পর্যায়ে। এখন মান অভিমান, আগে দুইটা বিয়ে করলে এক বউ রাগ করে বাপের বাড়ি চলে যেত, আর এখন একা একা যাচ্ছে না, মেশিন কাটি নিয়ে তার বাসা আছে। ঠিক না ভাই? ঠিক। এই আমি যদি বলি যে ভুল, তা বলেন ভুল। পেপার পত্রিকায় আসছে না আসছে না? হ্যাঁ, একটু চেঞ্জ হয়েছে, আপডেট ডিজিটাল ভার্সন কি? হ্যাঁ, সাবধান। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। ও আমার ভাইয়েরা, আসিয়া আলাইহিস সালাম বললেন ঠিক আছে, আমাদের মতো করে মানুষ করব, যদি তুমি এরে না নিতে চাও তাহলে তোমার সাথে আমার আড়ি, তোমার ভাত রান্না করে খাওয়াবো না, তোমার মাথার চুলে বেনি দিয়ে দেবো না, বেলি তোমার বিলি দিয়ে দেবো না, তোমার ঘামাচিগুলো গেলে দেবো না, তোমার আমি খাওয়ার সময় পাখা দিয়ে বাতাস করবো না, আমি তোমারে ছেড়ে চলে যাব। এই জাতীয় কথা বলার পরে ফেরাউন রাজি হয়ে গেল। ফেরাউন নিয়ে গেল। ওই বাচ্চা আস্তে আস্তে বড় হতে থাকলো। বাচ্চা শিশু ফেরাউন নিয়ে কোলে করে আদর করতেছে। যখন চুমো খাতে যাবে একটা চড় কষি দিচ্ছে।
এক চড়ে ফেরাউন মাথা ঘুরে পড়ে গেছে। আসিয়াটা কি কয়, কইছিলাম না, আমি বলছিলাম না যে এইটা সেইটা, কোনটা? এটাই তো সেই লোক, এটাই কি হয়েছে? ও আমার একটা থাপ্পড় দিয়েছে, মাথা ঘুরে পড়ে গেছি। বলল দেখো বাচ্চা শিশু খেলতে খেলতে হয়তো থাপ্পড়টা দিয়েছে, কয় না এটা বাচ্চা শিশুর থাপ্পড় নয়, তার থাপ্পড়ে আমার মাথা ঘুরেছে, সুতরাং এর আর বাঁচিয়ে রাখা যাবে না, এর সমূলে মূলোৎপাটন করে দেব, আর তুমি বাধা দিও না। আসিয়া আলাইহিস সালাম বললেন, ওগো ফেরাউন, ওগো আমার স্বামী, তুমি কেন বুঝতে চাও না, এমন বাচ্চা শিশু, এর সামনে যদি আগুন দাও আর এক পাশে যদি ফুল দাও, দেখা যাবে বাচ্চা শিশুটা আগুন বা ফুল বাদ দিয়ে আগুন ধরে বসে আছে। বলছে আমি পরীক্ষা করব, বিপদে পড়ে গেছে না, আমি তাইলে পরীক্ষা করব। এখনকার সময় দেখবেন অনেক মহিলা আছে ফোনে কথা বলবে, ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ, এই জীবনে পাইলাম না তো একটু ভবের সুখ, দয়াল একটু ভবের সুখ। ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ, এই জীবনে পাইলাম না তো একটু ভবের সুখ, দয়াল একটু ভবের সুখ। ওরে মরলে আসে ঘর বানাতে, ওরে মরলে আসে ঘর বানাতে, করে না অবহেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, মরলে মানুষ দাম বাড়ে তার, বাঁচতে অবহেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। দুনিয়ায় মারা যাওয়ার পরে দাম বেশি না কম? দেখবেন যে কোথাও কোনো মূল্যায়ন পায় না, হঠাৎ করে আত্মহত্যা করে, আছে না? বাড়িতে দাম নাই, বাইক কিনে দিতে বলেছিল, দেয় না, এই জন্য চিন্তা করলো যেহেতু কিনে দিবা না, তাইলে আমি রশি নিয়ে গাছে ঝুলে পড়লাম অথবা বিষ খাইলাম। তার মানে তার মরে যে দামটা বাড়াইতে চায় না কমাইতে চায়? দাম বাড়াইতে চায়, যে মরে যাচ্ছে এবার বোঝ আমি কি। আজকেও দেখলাম কোন জায়গায় একজন প্রপোজ করেছে, তার ডার্লিং বা পছন্দের মেয়ে অ্যাকসেপ্ট করে নাই বলে ওর সামনে বিষ খেয়েছে, যে তুই যেহেতু পছন্দ করলি না, আমি মরে যেয়ে দেখাই দেবো আমি কি।
দাম বাড়ায়, মরে যেয়ে কি করে এবং বাড়েও। যেই ছেলের বাইক কিনে দিল না, ফোন কিনে দিল না, এই ছেলে মারা যাওয়ার পরে কয় তুই আল্লাহ একবার করে একটু কথা বল, আমি তো দুটো মোটরসাইকেল কিনে দেবো। আছে না না? বিয়ের জন্য দেখা যাচ্ছে যে খুব বায়না করেছে, বিয়ে দেয় নাই, গাছের সাথে ঝুলে পড়েছে। ও মা বাবা মনে করে ও যদি এখন পাইছে ফিরতো তো একসাথে দুটো বিয়ে দিত, ঠিক না বেঠিক? দাম বাড়ে না কমে? কথা কয় না। যদি কোনোভাবে বেঁচে আসতে পারে তাহলে ওর বিয়ে দিতে একদিনও দেরি করবে? ও যদি কয় বেঁচে যেহেতু আইসি আর দরকার নেই, আমি আত্মহত্যা করবো না, বিয়েও করবো না, কোনো কথা হবে না, এখন বিয়ে পড়াই নিয়ে বাড়ি নিয়ে আসবো, ঠিক না ঠিক? মরা মানুষের দাম আমাদের সমাজে খুব বেশি। জামা কাপড় জোটে না, খাবার জোটে না, মারা যাওয়ার পরে এর কাফনের কাপড় অভাব। ওর ঘর উড়ে গেলে, ঘর ভেঙে গেলে যদি আপনাদেরকে ডাকি, আমার ঘর যদি ভেঙে যায়, যদি বলি ভাই আসেন তো একটু ঘরটা করে দেন, মাগনা ওয়াজ করি করি হাজার হাজার টাকা পান আর আমরা মাগনা করে দেবো, কথা কয় না। দেবেন কেউ মাগনা করে? দেবেন না। যেই মরে যাব বলেন তো আমার কবর খোঁড়ার দিন লোকের অভাব হবে? হবে না। দুনিয়ায় মারা যাওয়ার পরে আমরা কদর করি। দেখেন যে বাড়িতে খাবার নাই, ওর অভাবে দিন কেটেছে, ওই বাড়িও মারা যাওয়ার দিন দেখবেন বড় হাঁড়িতে খিচুড়ি রান্না হচ্ছে, কুপান দিয়ে খাও, ঠিক না ঠিক? যত পারো যে যা এসেছে আইসো সবাই, জানাজা পড়ি কবরটা দিয়ে তে সবাই তাবারও কাছে না খেয়ে যাবেন না। এই অঞ্চলে হয় না মনে হয়? হয়, এখানেও হয়। অথচ ওই লোকটার যদি বেশি থাকতি ওই হাড়ির চালের টাকাটা দিত, তা মনে হয় আর দুটো দিন খেয়েই তারপরে মরত, কথা কয় না। আর যদি ওই দিন আবুল হায়াত শেষ হয়ে মরেও যেত, তাও অন্তত ওইরকম টাকা পালি একটু গরুর গোশ, ছাগলের গোশ, উটির গোশ, ভেড়ার গোশ, হাতির গোশ, ঘোড়ার গোশ, কুত্তার গোশ, মানে যা মনে শখ হয় আর কি খাইতে পারতো, ঠিক কি না? কথা কয় না। কষ্ট হচ্ছে আপনাদের? তো যাই হোক, আমাদের বোঝা দরকার, মরা মানুষের দাম না দিয়ে আমরা জ্যান্ত মানুষের দাম দেওয়া শিখতে হবে। জীবন্ত মানুষের দাম দিতে রাজি আছি? যদি আমরা জীবন্ত মানুষের দাম দিই, সামনে আসছে রোজার মাস, যদি একজনকে একবার একবেলা খাওয়ান তাইলে 70 গুণ বেশি সওয়াব, তার মানে 70 বেলা খাওয়াইলে যে সওয়াব হয়তো তার থেকেও বেশি সওয়াব লিখে দিবেন কে? রোজার মাসে দান বেশি করতে হবে। এই যে সিমেন্ট, ইট, রড, বালু দিলেন, এইগুলো যদি আজকে না দিয়ে রোজার মাসে দিতেন রে, এক ব্যাগ দিছেন, এক ব্যাগে কিন্তু রোজার মাসে দিলে কয় ব্যাগ? এবার তো আর একটা দেবে না। কবে হুজুর তাহলে রোজার মাসে তো, কিন্তু ভয় হলো রোজার মাস পর্যন্ত যে আমরা নেটওয়ার্কের মধ্যে থাকবো তার কোনো গ্যারান্টি আছে? তার কোনো গ্যারান্টি? এই জন্যে আমরা দান সাদকা যখন সুযোগ হবে তখনই করবো ইনশাআল্লাহ। এছাড়াও আরও আছে, আপনি রোজার মাসে সন্তানকে যদি কাপড় দেন, সন্তানও তো আল্লাহ আপনার কাছে দিয়েছে আমানত। সন্তানের রোজার মাসে একটা জুব্বা পাঞ্জাবি কিনে দিবেন, 70টা পাঞ্জাবি কিনে সওয়াব দিবেন কে?
বাবাকে এই সময় 1 কেজি আঙুর কিনে দিবেন, 70 কেজি আঙুর কিনে দিয়ে আর সোয়াব দিবেন কে? মাকে একটা শাড়ি কিনে দেবেন, 70টা শাড়ির সোয়াব হবে। বউকে একটা লিপস্টিক কিনে দিলে 70টা লিপস্টিক। তাই বলে আবার যুবকরা ডার্লিং এ দিতে যায়, ওই জায়গায় কিন্তু সমস্যা হয়েছে। হ্যাঁ, আবার রোজার মাসে এই মনে করি যে ঠিক আছে ডার্লিং তোমার তাহলে আমি একটা থ্রি পিস কিনে দিলাম, 70টা সোয়াব হবে। ওই জায়গায় আবার 70 গুণ গুণা হতে পারে। কি হালাল জায়গা ছাড়া হারাম জায়গায় এগুলো করা যাবে? আল্লাহ তৌফিক দিন, বলেন আমিন। ঠিক, কারণ প্রেতাত্মারা তো থেমে নাই, এমনকি প্রশাসনও নীরব দর্শকের ভূমিকা পালন করছে। রাত বিরাতে আমরা চলতে যে আগে দেখেছি বিভিন্ন মোড়ে মোড়ে পুলিশ, এখন তারা মোড়ে মোড়ে থাকে না, এমনকি ডেকেও পাওয়া যায় না। তাদের কাছে ফোন দিলে তাদের সাড়া মেলে না, কারণ প্রেতাত্মারা প্রতিটা গাছের ডালে ডালে বসে আছে, তারা ফুল বাগানকে ধ্বংস করে দিতে চায়। আল্লামা সাইদি বলেছিলেন, একটি ফুল বাগান ধ্বংস করার জন্য একটা হুতুম পেঁচাই যথেষ্ট, আর এখন তো গাছে প্রতিটা ডালে ডালে হুতুম পেঁচা বসে আছে, বলেন ঠিক কিনা? এই জন্য যেই হুতুম পেঁচারা বসে আছে, স্বৈরাচার পালিয়েছে, কিন্তু এই হুতুম পেঁচারা এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় তাদের ন্যূনতম কোনো ভূমিকা দেখছি না। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি, তার প্রতি পদত্যাগ চেয়েছি এবং গতকাল রাত্রে তিনি সংবাদ সম্মেলন করে বলেছে তাদের দোসরদের এই জায়গায় স্থান দেওয়া হবে না। জনগণের মধ্যে তাদের দোসর যারা আছে তাদের ধরার আগে প্রশাসনের মধ্যে তাদের দালাল, তাদের দোসর কারা আছে সেইগুলো আগে সাইজ করা দরকার, বলেন ঠিক কিনা? কারণ এরা এই দেশে শান্তি আসুক, শান্তি থাকুক এটা চায় না। তাদের উপরি ইনকাম, তাদের সুবিধা, সুযোগ সুবিধা এইগুলো। আর বিশেষ করে এখন যেটা হয়েছে, যেহেতু 5 তারিখের পরে অনেক থানায় হামলা হয়েছে, প্রশাসনের পুলিশের যে একটা দাম আমাদের দেশে, একসময় পুলিশের চাকরি কেউ করতে চাইতো না, ঠিক না ভাই? ঠিক। বরং পুলিশের চাকরি করে এই ছেলের সাথে মেয়ে বিয়ে দিতে চাইতো না, ঠিক বলছি তো? এই ছেলের সাথে মেয়ে বিয়ে দিতে চাইতো না, কিন্তু আমাদের শেখ হাসিনা সরকার আসার পরে পুলিশের দাম এত বাড়লো যে অন্য সব যাক, পুলিশ হইলে তার সাথে মেয়ে দুটো দিতে রাজি, ঠিক না ভাই? ঠিক। এক পুলিশের চাকরি আগে পিটাইয়ে করানো যেত না, লাইনে দাঁড়ায় কেউ করতে ধর পুলিশের চাকরি। আর এখন পুলিশের চাকরি সরকারের সময় এত দাম বেড়েছে যে আওয়ামী লীগ করেও 16 লাখ 20 লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি।
জামাত bnp তার উপরে, ঠিক না বেঠিক? এই পুলিশের দাম এখন যেহেতু স্বাভাবিকভাবে পুলিশ তো জনগণের সেবক, কথা কয় না, আমরা উনাদের বস, উনারা আমাদের মালিক নন, আমরা প্রশাসনের বস। সিঙ্গাপুরে দেখেছি জনগণকে পুলিশে স্যার ডাকে, জনগণকে পুলিশে স্যার ডাকে, স্যার কি প্রবলেম বলে, কারণ জনগণের টাকায় তার বউয়ের লিপস্টিক, জনগণের টাকায় তার ছেলের স্কুল ড্রেস, জনগণের টাকায় তার বাবার পরনের কাপড়, জনগণের টাকায় তার মায়ের ঔষধ, জনগণের টাকায় তার বউয়ের শাড়ি, জনগণের টাকায় তার শালির ঈদের উপহার, আর এরপরে আবার জনগণের পিটায় কুত্তার মতো করে। বলেন ঠিক? জনগণের নিরাপত্তা না দিয়ে, জনগণের রক্ষক না হয়ে জনগণের ভক্ষক হয়েছিল। এই জন্য পুলিশের দাম এতটাই কমেছে যে এখন কোথাও প্রশাসনের ভাইদের সাথে দেখা হইলে বলে, ভাই আমাদের ব্যাপারে একটু বলবেন, আমাদের ইমেজটা যেন আর সংকটে না পড়ে, আমাদের ব্যাপারে একটু একটু বলবেন। আমি বলি বলবো, কিন্তু আপনাদের কর্ম করে দেখাতে হবে। বলেন ঠিক না বেঠিক? কর্ম তারা যা করছে এটা প্রশ্নবিদ্ধ। ঢাকা শহর যেখানে প্রতিটা মোড়ে মোড়ে পুলিশ টহল, প্রশাসনের ভাইরা থাকার কথা, সেই ঢাকায় এমন কোন রাত নাই যে ছিনতাই হচ্ছে না। গতকালকেও 200 ভরি স্বর্ণ ছিনতাই এবং অনেক টাকা ছিনতাইয়ের ঘটনা ঘটেছে, গুলি করেছে, হাসপাতালে আছে, এই অবস্থা চলছে, বাসে ছিনতাই হচ্ছে, এমনকি কবির বিন সামাদের গাড়িতে ডাকাতি করেছে। কোথায়? এখানে আছে, যে দেখে আসে। আমার গাড়িতে 16 বছর একটা ইট পড়ে, আর এখন এসে ইট খায়। কারণ কি? যারা আগে ভালো কিছু খাইতো পাইতো, এখন না পাওয়ার কারণে, আর প্রশাসনও তাকাই দেখে, ঠিক না বে ঠিক? এই জন্য জনগণকে সোচ্চার হতে হবে। অন্যায় যেখানে ছিনতাইকারীদের দেখে পালালে হবে না, সবার হাতে নিরাপত্তার জন্য লাঠি রাখতে হবে এবং পিটানি শুরু করতে হবে। মারবেন, খালি নেটওয়ার্কের বাইরে যেন না যায়, পাতালে পাঠাবেন না, হাসপাতালে। কোথায় পাঠাবেন? হাসপাতালে। পাতালে দরকার নেই, কোথায়? হাসপাতালে। কি হচ্ছে? ওরে পুলিশ আসলে ধরলে আমার ধরবে, এত টেনশন কিছু না। ভাইরা আমার, বিমান ঘাঁটিতে যে হামলা হয়েছে তার মধ্যে শিহাব নামের একজন ব্যক্তিও নিহত হয়েছে। যদিও প্রশাসন দাবি করেছে তাদের গুলিতে নিহত হয় নাই, কিন্তু আমরা এরকম অপমৃত্যু প্রত্যাশা করি।
জনগণ হামলা যদি করে থাকে অবশ্যই তাদেরকে আইনের আওতায় আনতে হবে, কিন্তু নির্বিচারে গুলি করা হবে এটা বর্তমান সময়ে মানা হবে না। জনগণের বিচারের আওতায় এনে তাদের আইনে যদি দোষী সাব্যস্ত হয় ফাঁসির কাস্টে ঝুলাতে পারবেন, কিন্তু আমরা আর ক্রস ফায়ার চাই না, আমরা আর গুপ্ত হত্যা চাই না, আমরা আর বন্দুক যুদ্ধ চাই না, আমরা আর এই দেশে আমার জনগণের বুকে আমাদের টাকায় কেনা অস্ত্র তাক করে তার বুক ঝাঁঝরা করা হবে, আবু সাইদ মুগ্ধের মতো রাস্তায় লাশ পড়ে থাকবে, এটা বর্তমান বাংলাদেশের জনগণ প্রত্যাশা করে না। ঠিক না বেঠে? যদি সেটা আমরা না চাই তাহলে অবশ্যই আমাদেরও সোচ্চার হওয়ার দরকার আছে না নাই? এই সরকার আসার পরে ঢাকা শহরে এক একদিন এক এক দাবি আছে না নাই? রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ব্যাটারিওয়ালা, ফ্রি ব্যাটারিওয়ালা, চোখে দেখে না, কানা, কুড়া, নুলা, ল্যাংড়া, পুলিশ, বিজিবি, বিডিআর, সব যে এক একদিন এক এক বাহিনী। ঠিক না ভাই? ঠিক। এক একদিন এক এক বাহিনী। আজকে আনসার এসে দাঁড়িয়েছে, আজকে পুলিশ এসে দাঁড়িয়েছে, আজকে ব্যাটারিওয়ালা রিক্সাওয়ালা দাঁড়িয়েছে, আজকে ব্যাটারি ছাড়ারা দাঁড়িয়েছে, আজকে ফকির এসে দাঁড়িয়েছে। ঠিক না ভাই? ঠিক। সরকারকে কাজ করতে জনগণও কিন্তু বাধা দিচ্ছে, এটাও মাথায় রাখতে হবে। উপদেষ্টা পরিষদে যারা রয়েছেন তাদের কর্মকাণ্ড প্রশ্নবিদ্ধ হচ্ছে। এই জনগণ প্রত্যাশা করেছিল ডক্টর ইউনূসের সরকার এই দেশে আসার পরে একজন নোবেল বিজয়ী সরকার জনগণের অধিকার নিশ্চিত করবে, জনগণের নিরাপত্তা দিবে। গতকালকের যে ছিনতাইয়ের ঘটনা ঘটেছে, মিডিয়ার নিউজ দেখলে সত্যি অবাক হতে হয়।